জঙ্গলের ভিতর দিয়ে আমরা সবসময় মানে ঘোরাফেরা করি, ব্যবসা বাণিজ্য করতে হয়, জীবনে রিস্ক নিয়ে। হয়তো বাঘ, ভাল্লুক, হাতি, বড় বড় সাপ, আনাকোন্ডা বললেও এখানে থাকতেই পারে, সেটা উপরওয়ালাই জানে, কিন্তু আজ পর্যন্ত চোখে পড়েনি। কিন্তু অজগর বজগর এ বলে বলে এখানে আছে, ঠিক আছে। আর আপনার এই সেই নাগ সাপ, যে কাল নাগিন ফাল নাগিন যা বলা হয়, যে সাপ বলতে এই জঙ্গলে নেই বলে কোনো জিনিস নেই, এভেলেবল আছে, সবই আছে। দেখুন, আর ঘাটির রাস্তা তো, গাড়িতে গাড়ি তুলতে একটু মুশকিলই হচ্ছে, তারপরেও ভাই অ্যাডজাস্ট করে গাড়িকে তুলে নিয়ে যাচ্ছে। আর এই সামনে যে ভাই গাড়ি চালাচ্ছে, খুব কষ্টে এই গাড়িটা চালাচ্ছে, খুব রিস্কের উপরে আমরা যাচ্ছি। কিন্তু খুশিতে এক জায়গাতে ঘোরার জন্য গিয়েছিলাম, তো অ্যাকচুয়ালি আমাদের সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যা হওয়াতে কিন্তু একটু অসুবিধাই হয়েছে, তবুও প্রহ্লাদ সৃষ্টিকর্তার আশীর্বাদে আমাদের কিছু অসুবিধা হয়নি। তো আমরা অলরেডি যে ঘাটি পার হয়ে চলে এসেছি। এখন বর্তমানে দেখুন আপনারা, আমরা প্লেনে আছি অলরেডি, প্লেন রাস্তা কিন্তু অলরেডি মাটির রাস্তা, তো প্লেনে চলে আসছি, তো আর কোনো অসুবিধা নেই। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে এই কামনাই করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করুন। এটা হয়েছে আমাদের Kandhamal district Daringbadi tourist spot. দেখুন সন্ধ্যার টাইমে গাড়িগুলোকে মানে নেমে বসে চালানো খুব মুশকিল, এক নম্বরেও আসবে না, কোনোভাবে আসতেই পাবেনি। এখানে হেঁটে হেঁটে আসতে হচ্ছে, গাড়ি ধরে এক নম্বরে গাড়িটা তুলতে হচ্ছে। তো আপনারা ভিডিওটা দেখুন, ঘোরার জন্য আসুন। দ্বিতীয় কাশ্মীর অফ দারিংবাড়ি, কন্ধমাল ডিস্ট্রিক্ট, উড়িষ্যা।